হোয়াটসঅ্যাপ গেমার্স, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আমি সিওডি খেলছিলাম, তার মধ্যে একটা ম্যাচে একটাও এনিমি খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম ট্রাক নিয়ে ঘুরে বেড়াই, যদি এনিমি পাই। এমনকি ট্রাক নিয়ে আমি গলি গলিতে যাই আর হর্ন বাজাই, যাতে এই শব্দটা শুনে অন্তত এনিমিগুলা বের হয়। তাও এনিমি পেলাম না। পরে ভাবলাম ট্রাক দিয়ে হবে না, হেলিকপ্টার চালাতে হবে। তো চলে গেলাম হেলিকপ্টার নিতে। আর যেখানে ভাগ্যক্রমে একটা হেলিকপ্টার পেয়েও যাই। যেই না হেলিকপ্টারটা নিয়ে একটু বের হইছি, দেখি আর একটা এনিমি হেলিকপ্টার নিয়ে আসতেছে। তো ও আমাকে দেখে ফেলছে, ও তো ফায়ার করা শুরু করে দিছে। আমি ওকে কম নাকি, আমি হেলিকপ্টার ওর উপরে নিয়ে ফায়ার করা শুরু করে দিছি। পরে বুঝলাম এ হেলিকপ্টার থেকে সুইচ করে পিছনের সিটে বসে ফায়ার করতেছে, বারবার শুধু ড্রাইভিং সিট সুইচ করে ফায়ার করতেছে। ওর ফায়ারে আমার হেলথ তো কমতেছিল। পরে বুঝলাম এখান থেকে না ভাগলে হবো না। ওর ওইখানে যদি বেশিক্ষণ থাকতাম হেলিকপ্টারের সাথে সাথে আমাকেও ফাটিয়ে দিত।